two three.
তিনশো।
তিন আড়াইশো, আড়াইশো টিম ভবঘুরে, আড়াইশো টিম ভবঘুরে, আড়াইশো টিম ভবঘুরে শুভদীপ পাল, শুভদীপ পাল আড়াইশো টিম ভবঘুরে। ওয়ান থ্রি আড়াইশো শুভদীপ পাল। এক মিনিট, এক মিনিট, টিম ভবঘুরে।
আছি কোথায়?
সাইলেন্ট। পরবর্তী সিরিয়াল নাম্বার টোয়েন্টি টু, পরবর্তী serial number twenty two Sohel Rana, Rajapur, Sohel Rana, right hand batsman. Base price দুশো, বেস প্রাইস দুশো।
Take care.
Take care, take care দুশো, সোহেল রানা, সোহেল রানা দুশো, take care. One two three, Sohel Rana দুশো, টেক কেয়ার।
আমি তুলবো না কি
পরবর্তী সিরিয়াল নাম্বার সেভেন্টিন, সতেরো,
হ্যাঁ বল।
Manoj Mondal Sonadanga, Manoj Mondal Sonadanga, right hand batsman, দুশো, আড়াইশো,
আর একবার তুলিতে
তিনশো, সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো, পাঁচশো, সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো মনোজ মন্ডল, ছশো, সাড়ে ছশো, সাড়ে ছশো টেক কেয়ার, সাতশো, সাড়ে সাতশো, আটশো,
আচ্ছা।
আটশো, আটশো, আটশো মনোজ মন্ডল আটশো তিন জয় মা তারা, জয় মা তারা নশো,
এই পঞ্চাশ করে পারবে তো।
হ্যাঁ সাড়ে আটশো, সাড়ে আটশো টিম টেক কেয়ার মনোজ মন্ডল সাড়ে আটশো, নশো জয় মা তারা, নশো জয় মা তারা, নশো জয় মা তারা Manoj Mondal. One two three sold নশো মনোজ মন্ডল জয় মা তারা,
কে কিনলো এটা?
জয় মা তারা।
নশো।
Serial number fifteen, serial number fifteen Biju Ghosh right hand batsman দুশো কাঁঠালবেড়িয়া, দুশো কাঁঠালবেড়িয়া, বিজু ঘোষ দুশো কাঁঠালবেড়িয়া। ওয়ান আড়াইশো বিবেকানন্দ, তিনশো কাঁঠালবেড়িয়া, তিনশো কাঁঠালবেড়িয়া, তিনশো কাঁঠালবেড়িয়া বিজু ঘোষ। ওয়ান সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো, সাড়ে চারশো বিবেকানন্দ, পাঁচশো, পাঁচশো কাঁঠালবেড়িয়া, পাঁচশো Kanthalberia Biju Ghosh. One two three পাঁচশো Biju Ghosh.
যারা খেলি থাকবে না, সব রকম যারা
Serial number thirty seven
কত দিল
পাঁচশো পাঁচশো।
পাঁচশো
বিবেকানন্দ?
না না, কাঁঠাল বেরিয়ে
কাঁঠালবেড়িয়া। সাড়ে এই সাঁইত্রিশ thirty seven serial number Shubho Bairagya Khidirpur, Shubho Bairagya Khidirpur.
তারপরে
Best price দুশো সাঁইত্রিশ।
সাঁইত্রিশ।
Right hand batsman Shubho, Shubho right hand batsman Khidirpur দুশো বেস্ট প্রাইস। ওয়ান টু দুশো, আড়াইশো, আড়াইশো টেক কেয়ার, আড়াইশো টেক কেয়ার শুভ, আড়াইশো take care Shubho, Shubho take care আড়াইশো। ওয়ান টু থ্রি সোল্ড, আড়াইশো সোল্ড শুভ বৈরাগ্য Take care.
Take care, take care.
আমি দুশো তুলেছি। আড়াইশো আড়াইশো আমরা তুলেছি। মানে তুললে তো বেড়ে যাবে।
Serial number forty seven, serial number forty seven Prosenjit Roy ওরফে খুদি, ওরফে খুদি, right hand batsman, right hand batsman Khudi. Best price দুশো, ওয়ান দুশো বিবেকানন্দ, দুশো বিবেকানন্দ খুদি, খুদি বিবেকানন্দ দুশো, ওয়ান টু থ্রি সোল্ড দুশো খুদি বিবেকানন্দ, বিবেকানন্দ খুদি দুশো।
আমি দুশো এসে যাবো না, বসবো, রেখে দেবো।
Serial number twenty six, serial number twenty six, serial number twenty six Debraj Paik, Debraj Paik right hand ball, Debraj Paik দুশো বেস্ট প্রাইস, দুশো আনিচা বেডিং, দুশো আনিচা বেডিং, আড়াইশো জয় মা তারা, আড়াইশো জয় মা তারা, আড়াইশো জয় মা তারা, আড়াইশো জয় মা তারা, আড়াইশো জয় মা তারা দেবরাজ পাইক তিনশো, সাড়ে তিনশো, সাড়ে তিনশো দেবরাজ পাইক ভবঘুরে, টিম ভবঘুরে সাড়ে তিনশো Debraj Paik, one two three sold, সাড়ে তিনশো দেবরাজ পাইক টিম ভবঘুরে।
Debraj এক করে দে। salt সাড়ে তিনশো বিক্রি হয়ে গেল আমাদের দেবরাজ। যাক, ওখানে বসে যখন বসে যা
আমি তো পাঁচশো
পুরো ইরা ইয়ে নিলাম, বল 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 পারিস না, মার খাচ্ছে।
খেলার না মারতে পারো।
বল পারে না, মার খায়, মার খায়।
Serial number forty, serial number forty Pallab Biswas, Pallab Biswas best price দুশো সতেরো, এই চোদ্দ, চোদ্দ বেস্ট প্রাইস দুশো।
ভালো ভালো বল করে।
পল্লব বিশ্বাস আনিচা বেডিং আড়াইশো, আনিচা বেডিং আড়াইশো, কাঁঠালবেড়িয়া তিনশো, কাঁঠালবেড়িয়া তিনশো। Pallab Biswas left hand bowler তিনশো, ওয়ান টু সাড়ে তিনশো, চারশো, চারশো অঞ্চলপাড়া, সাড়ে চারশো, সাড়ে চারশো Kanthalberia Pallab Biswas. One two three sold.
সাড়ে চারশো তো কে কিনলো অঞ্চল পাড়া?
হ্যাঁ না, Kanthalberia.
না না, কাঁঠাল বেরিয়ে
সাড়ে চারশো।
Serial number twenty four Tanmoy Pandit, Tanmoy Pandit, serial number twenty four. Right hand batsman and right hand bowler, right hand batsman and right hand bowler, best price দুশো, দুশো জয় মা তারা, দুশো জয় মা তারা, তন্ময় পণ্ডিত। ওয়ান, আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো, পাঁচশো, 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 সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো, ছশো, সাড়ে ছশো, সাতশো, সাড়ে সাতশো, সাড়ে সাতশো, আটশো, নশো, সাড়ে আটশো, সাড়ে আটশো, সাড়ে আটশো তন্ময় পণ্ডিত, টিম ভবঘুরে, সাড়ে আটশো।
সাড়ে পাঁচশো।
ওয়ান, নশো, সাড়ে নশো, সাড়ে নশো টিম ভবঘুরে। ওয়ান টু থ্রি, হাজার, হাজার, হাজার অঞ্চলপাড়া, হাজার, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ টিম ভবঘুরে, টিম ভবঘুরে। এগারোশো অঞ্চলপাড়া, এগারোশো অঞ্চলপাড়া। ওয়ান, সাড়ে এগারোশো, সাড়ে এগারোশো Anchalpara Tanmoy Pandit. One two three, বারোশো, বারোশো, বারোশো অঞ্চলপাড়া, বারোশো অঞ্চলপাড়া, সাড়ে বারোশো ভবঘুরে, সাড়ে বারোশো ভবঘুরে।
তাড়াতাড়ি তুলবে।
One two three sold. Tanmoy Pandit সাড়ে বারোশো ভবঘুরে।
হ্যাঁ হ্যালো।
পরবর্তী serial number thirty six, thirty six, thirty six Rahul Roy ওরফে বাবাই, রাহুল রয় ওরফে বাবাই, right hand ball, best price দুশো। Thirty six, thirty six, thirty six, best price দুশো, কাঁঠালবেড়িয়া দুশো, আড়াইশো,
ছত্রিশ,
জয় মা তারা আড়াইশো, বাবাই আড়াইশো, তিনশো, তিনশো, জয় মা তারা তিনশো,
এ না ভবঘুরে
ভবঘুরে তিনশো, বাবাই ওয়ান টু সাড়ে তিনশো, সাড়ে তিনশো অঞ্চলপাড়া, সাড়ে তিনশো অঞ্চলপাড়া, ওয়ান টু থ্রি সোল সাড়ে তিনশো Anchalpara Rahul Roy. Serial number thirty, serial number thirty Sayan Saha ওরফে ঘোড়া, সায়ন সাহা ওরফে ঘোড়া তিরিশ।
কত সিরিয়ালটা কত
এই
একটু মন দাও, আমার বক্তব্যটা শেষ হয়ে যাবে।
কাঁঠালবেড়িয়া
কাঁঠাল বেরিয়া বেস্ট প্রাইস দুশো, ওয়ান আড়াইশো, তিনশো, সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো,
চারশো
সাড়ে চারশো কাঁঠাল বেরিয়া, সাড়ে চারশো কাঁঠাল বেরিয়া, পাঁচশো ভবঘুরে, সাড়ে পাঁচশো, ছশো, ছশো কাঁঠাল বেরিয়া, ছশো কাঁঠাল বেরিয়া সায়ন সাহা গোড়া,
ছশো তোমারই ছশো
ছশো, ছশো, সাড়ে ছশো অঞ্চলপাড়া, সাড়ে ছশো অঞ্চলপাড়া, সাতশো, সাড়ে সাতশো কাঁঠালবেড়িয়া, সাড়ে সাতশো কাঁঠালবেড়িয়া গোড়া, আটশো টেক কেয়ার, আটশো টেক কেয়ার, আটশো take care Sayan Saha, one two সাড়ে আটশো অঞ্চলপাড়া, সাড়ে আটশো অঞ্চলপাড়া, সাড়ে আটশো অঞ্চলপাড়া গোড়া, নশো, নশো, নশো টেক কেয়ার, নশো টেক কেয়ার ওয়ান সাড়ে নশো, সাড়ে নশো অঞ্চলপাড়া, ওয়ান হাজার, হাজার টেক কেয়ার, হাজার take care, one two three
হাজার পঞ্চাশ।
হাজার পঞ্চাশ অঞ্চলপাড়া। তাড়াতাড়ি তুলে ভাই,
একটু তাড়াতাড়ি ভাই,
তিন গোড়া হয়ে গেলে হবে না।
আমাদের তো একদম
আসতেই করছে।
ওয়ান এর পর টু, টু এর পর থ্রি, আস্তে করে বলবে।
টাইম
হ্যাঁ, আস্তে আস্তে বলুন।
তাহলে হবে ভাই। ওয়ান টু থ্রি এইটা আসতে বলবে, আর কিছু
হাজার পঞ্চাশ
হাজার পঞ্চাশ অঞ্চলপাড়া সায়ন এগারোশো, এগারোশো টেক কেয়ার, এগারোশো টেক কেয়ার, এগারোশো take care, one two three sold এগারোশো Sayan Saha take care, Sayan Saha
বলতে হবে না। তারপর
এগারোশো না?
এগারোশো।
Serial number thirty four Deep Das, Mathpara. Deep Das, Mathpara, right hand batsman and bowler Deep Das. হ্যাঁ, নিজে কিনতে নিজে জানা। দীপ দাস বেস্ট প্রাইস দুশো। ওয়ান টু দুশো, আড়াইশো, আড়াইশো জয় মা তারা, আড়াইশো জয় মা তারা। ওয়ান টু থ্রি, আড়াইশো জয় মা তারা দীপ দাস, আড়াইশো জয় মা তারা দীপ দাস।
কুড়ি জন দেখছে এখন। দেখেছিল আগের মাসে একশো সত্তর জন ইউটিউবে।
ফেসবুক লাইভ হচ্ছে নাকি?
কোনো চার্জ নাই, দশ পার্সেন্ট চার্জ, আট পার্সেন্ট চার্জ,
ও হোক না, এইটুকু হোক, যতটা হচ্ছে হোক।
এক পার্সেন্ট চার্জ শেষ করে বাড়ি বাড়ি যাবো। হ্যাঁ, চামচ চামচ
Serial number fifty one, serial number fifty one Niladri Debnath ওরফে নীলুদা, কাঁঠালবেড়িয়া, বেস্ট প্রাইস দুশো।
পরে
নীলাদ্রি দেবনাথ দুশো বেস্ট প্রাইস কাঁঠালবেড়িয়া। আড়াইশো, আড়াইশো অঞ্চলপাড়া, আড়াইশো অঞ্চলপাড়া, আড়াইশো অঞ্চলপাড়া, আড়াইশো অঞ্চলপাড়া। ওয়ান টু থ্রি সোল্ড। আড়াইশো অঞ্চলপাড়া, হ্যাঁ আড়াইশো।
আমাদের নীলাদি দেবনাথ সোল্ড।
বলবো
লাস্ট লাস্ট এটা last.
এই এইটার পরে বলছি, আর একটা হোক দি বলছি।
Serial number twenty one, serial number twenty one, serial number twenty one Kaustav Sarkar, best price দুশো। কাঁঠালবেড়িয়া দুশো, কাঁঠালবেড়িয়া দুশো, কাঁঠালবেড়িয়া দুশো। কৌস্তভ সরকার আড়াইশো, তিনশো, তিনশো,
অঞ্চল পাড়া
সাড়ে তিনশো, চারশো, সাড়ে চারশো, সাড়ে চারশো।
সাড়ে চারশো কে
এ এ ভবঘুরে টিম ভবঘুরে সাড়ে চারশো, ভবঘুরে সাড়ে চারশো, ভবঘুরে সাড়ে চারশো, পাঁচশো, পাঁচশো, পাঁচশো অঞ্চলপাড়া প্রস্তাব
অবগুড়ে বল, অবগুড়ে সাড়ে চারশো।
বল
রায় সরকার প্রস্তাব টিম অঞ্চলপাড়া পাঁচশো, ওয়ান সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো, সাড়ে পাঁচশো, ছশো, ছশো, সাড়ে ছশো, সাড়ে ছশো, সাড়ে ছশো, সাতশো, সাড়ে সাতশো, সাড়ে সাতশো, সাড়ে সাতশো,
কে কে বেরিয়ে ও ওই জন্য ঘুরে থাকবে।
সাড়ে সাতশো, আটশো, আটশো কৌস্তভ সরকার টিম অঞ্চলপাড়া, আটশো। One one two three sold, আটশো।
সাড়ে আটশো, আটশো না?
কৌস্তভ সরকার, কৌস্তভ আটশো, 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 আটশো অঞ্চলপাড়া।
সোল্ড।
চলো খেয়ে নাও।